অপেক্ষা করছি যে আমাদের প্রসেসের কেউ, আমাদের সংগঠনের কেউ যোগাযোগ করবে, ওইভাবে যোগাযোগ হবে। আর তাছাড়া বা কি বা উপায় আছে, কারণ এত কিছুর পরেও আমাদের কাছে কোনো ইনস্ট্রাকশন ছিল না, মানে উপর লেভেলে ছিল, আমার কাছে ছিল না যে কোথায় যোগাযোগ করতে হবে। এরকম যদি বিচ্ছিন্ন হয়ে যায়, হঠাৎ করে 25শে মার্চ এই ঘটনা ঘটবে, কেউ হয়তো ফরসি করে নাই, সুতরাং ওই ধরনের কোনো ইনস্ট্রাকশনও ছিল না। তো অপেক্ষা করছি কেউ যদি আমাদেরকে যোগাযোগ করে। তা আমরা ফিরে যাওয়ার 2 সপ্তাহ পরে লিটল কমরেড আসলো একদিন সন্ধ্যার সময়। তো বলল যে মানে ওনারা মাত্র তখন ট্রেনিং শেষ করে ফার্স্ট ব্যাচ আসছে।
ব্যাচ, বিএলএফ এর ব্যাচ।
হ্যাঁ, বিএলএফ এর ফার্স্ট ব্যাচ আসছে, 2টা ব্যাচ আসছে ঢাকায়, একটা আটিতে মোস্তফা মহসিন মন্টুর নেতৃত্বে ওইখানে ক্যাম্প করেছে, আরেকটা ডেমরায় কামরুল আলম খান খসরুর নেতৃত্বে ওইখানে ক্যাম্প করেছে। তো আমি তো স্বাভাবিকভাবে বললাম যে আমাদেরকে নেওয়ার ব্যবস্থা করেন। তো লিটল কমরেড বলল যে ঠিক আছে, নিয়ে যেতে তো অসুবিধা নাই, কিন্তু উনি তো কমান্ডার, হ্যাঁ, ওনার পারমিশন তো নিতে হবে, ওনার কাছ থেকে তো জানতে হবে। আর এটা তো ক্যাম্পটা হচ্ছে ছেলেদের জন্য মোটামুটি চলে যায়, কিন্তু মেয়েদেরকে নিয়ে রাখতে হলে তো একটা ব্যবস্থা করতে হবে। তো আমি ওনার সাথে ডিসকাশন করে ওনার পারমিশন নিয়ে এসে তোমাদের নিয়ে যাবো, তোমরা রেডি হও।
হুম।
তো আমরা তো মানসিকভাবে প্রস্তুতি নিচ্ছি। আর আমাকে কিছু দায়িত্ব দিয়েছিল, আমাকে বলেছিল যে কয়েকজন লোকের মানে ঢাকা ইউনিভার্সিটির কয়েকজন মানে টিচার, ওরা ওদের খবর নিতে, যেমন তার মধ্যে আশকার ইবনে শাইখ যে ছিলেন ওনার, তারপরে মনিরুজ্জামান ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ভিসি, এরকম 4-5 জনের মানে দৈনন্দিন ইয়ে নিতে বলেছিল যে তারা কখন বাসা থেকে বের হয়, তারপরে কখন বাসায় ফেরে, তাদের রাস্তার গতিবিধি, এগুলো ইয়ে করতে বলছিল। তো ওনারা এত ক্লোজ মানুষ, আমরা তো ওদের মধ্যেই বড় হয়েছি।
জি।
আশকার ইবনে শাইখ আমাদের 2 বিল্ডিং পরে থাকে, ওনার ছেলেরা আমাদের সাথে আসে। তো আমার একটু ইয়েই হচ্ছিল যে মানে কিভাবে ওদের ইয়েগুলো ইয়ে করব। তো তার চেয়ে বরং আমাদের যুদ্ধে যাওয়ার ইয়েটা, টার্গেটটা হচ্ছে আমার কাছে।
মানে তারা কি আলটিমেটলি মানে পাকিস্তান গভর্নমেন্টের পক্ষে কাজ করছিল?
হ্যাঁ, ওনারা করছিল। যেমন মানে বাংলার যে মনিরুজ্জামান, মনির চৌধুরী, না মনিরুজ্জামান কেন বলছি, মনির চৌধুরী, মনির চৌধুরী টাওয়ার, উনি তো পরে যেহেতু ওনাকে এই ইয়েরা মেরে ফেললো ১৪ তারিখে, উনি তো শহীদ বুদ্ধিজীবী হয়ে গেলেন। কিন্তু পুরো টার্মটা উনি পাকিস্তান গভর্নমেন্টের সাথে ইয়ে করেছেন, মানে কোপারেট করেছেন। আমার বাবাও চাকরি করেছে, কিন্তু উনি চাকরি করার উপরেও তখন রেডিও থেকে কয়েকটা প্রোগ্রাম হতো, মানে স্বাধীনতার বিপক্ষেই বলতে গেলে, সেই প্রোগ্রামগুলোর স্ক্রিপ্ট উনি লিখতেন। আশকার ইবনে শাইখও কোনো একটা প্রোগ্রামের স্ক্রিপ্ট লিখতেন। কি কি মমতাজ, রিনা মমতাজ একটা প্রোগ্রামে ইয়ে করতো, সেটার স্ক্রিপ্ট মনে হয় আশকার ইবনে শাইখ লিখতেন। এরকম আর কি কয়েকটা প্রোগ্রাম আছে, ওগুলোর তো নিশ্চয়ই রেকর্ড আছে, তো সেগুলো করতেন আর কি। সেই জন্য আশকার ইবনে শাইখ এবং মনির চৌধুরীর নাম লিস্টে আসছিল। তো এর মধ্যেই ২ সপ্তাহ পরে, মানে আমাদেরকে বলে যাওয়ার ২ সপ্তাহ পরে আবার লিটল কমরেড ফিরে আসছেন। আচ্ছা, লিটল কমরেড যে সপ্তাহে আসছেন তার পরের সপ্তাহে আরেকজন আসছেন আমাদের সাথে যোগাযোগ করতে, সেটা হচ্ছে নজরুল ইসলাম। তো উনি হচ্ছেন একটা গ্রুপের লিডার। ওনার টিমটা ছিল গজারিয়াতে।
আচ্ছা,
হ্যাঁ, উনি আসছেন। তা আমি ওনাকে আর বলিনি যে লিটল কমরেডের সাথে কথা হয়েছে, উনি নিয়ে যাবে। আমি রাস্তা খোলা রাখতে চেয়েছি যে যে কোনো চ্যানেলে হোক আমাকে যেতে হবে। তা আমি নজরুল চাচাকেও বললাম, নজরুল চাচা আমাদেরকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করেন, আমরা যুদ্ধে যাব। তো উনি বলল ঠিক আছে, আমি ব্যবস্থা করে আসবো, এসে নিয়ে যাব। তো এর মধ্যে ২ সপ্তাহের মাথায় ইয়ে ফেরত আসলো। হ্যাঁ, লিটল কমরেড ফেরত আসলো, এসে বলল যে ঠিক আছে, খসরু ভাই রাজি হয়েছে, তোমরা রেডি হও, আমি কয়েকটা কাজ সেরে তোমাদেরকে নিয়ে যাব।
লিটল কমরেড।
তো ওনার সাথে প্ল্যান হলো আমার মনে হয়, আচ্ছা আমরা ৭ তারিখে বাসা থেকে, ৭ই সেপ্টেম্বর বাসা থেকে বের হলাম। ৭ই সেপ্টেম্বর বাসা থেকে বের হলাম।
বাসার লোক কি জানতো?
না, একদম কিচ্ছু না, একদম চুপি চুপি। ব্যাগের মধ্যে আমরা মানে এক সেট কাপড় তো পরা, একটা সালোয়ার কামিজ, আরেকটা সালোয়ার কামিজ ব্যাগে নিয়েছি, একটা গামছা নিয়েছি, টুথব্রাশ নিয়েছি, আর একটা চিরুনি, that's it. ওটা হচ্ছে আমাদের বইয়ের ব্যাগ, যে সেই ব্যাগে নিয়েছিলাম।
হুম।
তারপরে ওইভাবে ইয়ে হলো, ৫, ৬, ৭ তারিখ বাসা থেকে, হ্যাঁ ৭ তারিখ বাসা থেকে বের হলাম। ৬ তারিখেও লিটল কমরেড বারান্দা দিয়ে এসে আমাদের সাথে কথা বলে গেল। সব ঠিক হলো যে আমরা স্কুলে যাওয়ার কথা বলে বের হব, বের হয়ে তারপর পলাশির মাথায় ওনার সাথে দেখা হবে, ওইখান থেকে আমরা চলে যাব। তো কথা মতো আমরা গেলাম পলাশির মোড়ে। পলাশির মোড়টা তো এখন আর সেই মোড় নাই, তখন রেল লাইন ছিল। ওইখানে উনি অপেক্ষা করছিলেন। ওইখান থেকে আমরা একটা রিকশায় করে নবাবগঞ্জের ঘাটে আসলাম। নবাবগঞ্জের ঘাট দিয়ে আমরা ওই পারে কামরাঙের চরে গেলাম। কামরাঙের চরে গিয়ে উনি মানে আমাদের কানেকশন, মানে একটা শেল্টার আর কি সেটা, সেখানে একটা ছেলের বাসা, ছেলেটার আর তার মা থাকে। ওরা বেশ গরিব টাইপের ফ্যামিলি, মানে আর্থিকভাবে। তো ওদের বাসায় থাকলাম। তো উনি লিটল কমরেড বলল যে এখানে 2 দিন থাকতে হবে, তারপরে আমরা যাব আর কি, এর মধ্যে আমার আরো কয়েকটা কাজ আছে, সেরে তারপর যাব। তো পরের দিন এসে বলল যে আমরা তো 7 তারিখে বেরিয়েছি, এর মধ্যে বাবা মা লিটল কমরেডের বাসায় আসছে। আমি 3টা চিঠি লিখেছিলাম, একটা চিঠি বাবাকে, একটা চিঠি মাকে, একটা চিঠি আমার মামিকে। মামিকে লেখার কারণ আমার মেজো মামা আর মামি তখন আখাউড়ায় থাকতো, ওইখান থেকে এসে আমাদের সাথে ছিল, কারণ ওইখানে বর্ডারের পরিস্থিতি তো খুব খারাপ ছিল। তো মামির সাথে একটা পার্সোনাল বিষয় ছিল, সেই জন্য আমি ওনাকে একটা চিঠি লিখেছি। কিন্তু মা বাবাকে চিঠি লিখেছি হলো যে আমরা যাচ্ছি, যদি বেঁচে থাকি বিজয়ীর বেশে ফিরে আসবো, আর যদি মরে যাই তাহলে এটাই শেষ দেখা। আর কিছু মানে ইয়ে আর কি, যে এই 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 জিনিস আমি বৃত্তি পেতাম, তো বৃত্তির টাকা তুলেছি 6 মাসের। আমি আসলে বৃত্তির টাকা পেয়ে পুরো টাকাটা মার হাতে দিতাম, তো সেইবার আর ওই দিয়েছি, কিন্তু সেখান থেকে 100 টাকা রেখে দিয়েছি যে পথের জন্য। তো 240 টাকা পেয়েছি, তার মধ্যে 140 টাকা বোধহয় নাকি আরও বেশি পেয়েছি, মাকে আর কি বাকি টাকাটা দিয়ে গেছি 100 টাকা বাদ দিয়ে। সেটাও লিখেছি চিঠিতে যে মা আম সরি যে আমি তো কোনো সময় এরকম করিনি, তা আমি 100 টাকা ওইখান থেকে রেখে দিয়েছি আমরা যে যাচ্ছি সেটার জন্য। এই সমস্ত লিখেছি। আর বাবাকেও লিখেছি যে আমরা যে বাসায় থাকবো না, আমরা না থাকলে তো পাড়াতে একটা কথা হবে, তো আপনি সবাই জানতে চাইলে বলবেন যে এখানে ওদের সেফটির প্রবলেম হচ্ছিল, সেই জন্য আমি দেশের বাড়িতে পাঠিয়ে দিয়েছি। তারপরে আবার ব্যাকআপ প্ল্যান দিয়েছি যে যদি দেশের বাড়িতে জিজ্ঞাসা করে তাহলে দাদি বলবে যে ওদেরকে তো আর্মি ধরে নিয়ে গেছে, এরকম একটা কথা। আর লিখেছিলাম যে টুলু চাচার সাথে আমরা যাচ্ছি ওপারে।
এখন টুলু চাচা ছাত্রলীগ করতো, টুলু চাচার বাড়ি বাবা কখনো চিনবে সেটা আমার কোনো ধারণাই নাই, কারণ আমি জানি না উনি কোথায় থাকে। তো আমি ওনার নামটা জাস্ট ইয়ে বশত লিখে দিছি যাতে কোনোভাবেই লিটল কমরেডের উপরে ইয়াটা না আসে, প্রেশারটা না আসে। কিন্তু বাবা মা প্রথমেই তাকে সন্দেহ করেছে, কারণ তাকে আসতে দেখেছে বাসায়, আমাদের সাথে কথা বলতে দেখেছে। তো মানে চেনার কথা না তার বাসা, কিন্তু ঠিকই খুঁজে চলে গেছে। তারপরে হুমকি দিয়েছে যদি ওদেরকে এক্ষুনি ফিরিয়ে দেওয়া না হয়, আজ মানে 24 ঘন্টার মধ্যে আমার দুই মেয়েকে ফেরত দিয়ে না যায়, তাহলে আমি ইয়েতে কমপ্লেইন করব, আর্মিতে পুলিশে কমপ্লেইন করব, ইত্যাদি ইত্যাদি হুমকি দিয়েছে। তারপরে টুলু চাচার বাসা পর্যন্ত গেছে খুঁজতে খুঁজতে, মানে সেই দিনই না, এর মধ্যে। ইকু আপা তখন নিজের বাসা ছেড়ে আগামসিলিনের একটা বাসায় লুকিয়েছিল আত্মরক্ষা, মানে উনি তো অনেক বেশি অ্যাক্টিভ ছিল তখন, সেই জন্য ভয়ে লুকিয়েছিল। সেই বাড়ি পর্যন্ত বাবা মা খুঁজতে খুঁজতে গেছে। এত কিছু করেছে আমার বাবা মা আমাদেরকে উদ্ধার করার জন্য। তো যাই হোক, আমরা যখন এগুলো শুনলাম তখন আমরা আর দেরি করলাম না। ওই কামরাঙ্গীর চর থাকতে আমরা খুব ভয় পেলাম যে আবার যদি এখানেও চলে আসে তাহলে কি হবে। তো সেই জন্য আমরা পরের দিনই ডেমরা যাওয়ার সিদ্ধান্ত নিলাম। যাওয়ার পথে একটা বেবি ট্যাক্সি করে আমরা ইয়েতে আসলাম, আগামসিলেনে আসলাম। ওইখানে ইকু আপার সাথে দেখা করলাম। ইকু আপাকে দেখে আমার রীতিমতো ভয় লাগলো। উনি একটা এমনি ফর্সা মানুষ, কিন্তু তখন একটা ফ্যাকাশে মানুষ, মনে হয় কোনো রক্ত নাই, মানে এই যে প্রেশারটা ওনাকে একদম ইয়ে করে দিয়েছিল আর কি। তো তারপরে কথা হলো যে আমরা যখন বর্ডার ক্রস করব তখন ওনাকে এসে নিয়ে যাওয়া হবে, আমরা একসাথে বর্ডার ক্রস করব। তারপরে আমরা বাসে চড়ে ইয়েতে আসলাম, ডেমরা আসলাম।
ডেমরা।
ডেমরা নামতেই দেখি যে সামনে আর্মি টার্মি দাঁড়িয়ে আছে। তারপরে আমরা নামলাম।
এই চলার পথে কি লিটল কমরেড আপনাদের সাথে ছিল?
হ্যাঁ হ্যাঁ, উনিই তো আমাদেরকে নিয়ে আসছে।
তারপর?
হ্যাঁ, তারপরে আপনার ওই ইয়ানাপসি করতে করতে আর্মির সামনে দিয়ে হেঁটে গেলাম। তারপর ওইখানে একটা নৌকা ঠিক করা হলো ঘাট থেকে, ফেরিঘাট থেকে। সেই নৌকায় উঠলাম। উঠে মানে কমিউনিকেশনের ইয়েটা ছিল যে রূপসী গ্রামে আব্দুল মোতালেব, উনি ছিল আমাদের কন্ট্যাক্ট পয়েন্ট আর কি। আর ওইখানেও ক্যাম্পটাও ছিল, রূপসী গ্রামে ক্যাম্পটাও ছিল। তো যদি কোনো কারণে ওই ইয়াটা ইয়ে হয় তাহলে এই মোতালেব সাহেব খবরটা দিতে পারবেন যে মানে খসরু ভাইরা কোথায় আছে।
তো যে মোতালেব সাহেবকেও পাওয়া গেল না, ইয়েতেও পাওয়া গেল না, বলল যে এখান থেকে ওরা মুভ করে গেছে, ক্যাম্প মুভ করে গেছে। কোথায় গেছে বলল যে খোঁজ খবর নিয়ে ওইটাই বলল যে প্যারাবো গ্রামে তারা মিয়ার বাড়িতে যেতে। তো নৌকালাকে বলা হলো, বলল যে হ্যাঁ সে নিয়ে যেতে পারবে। তো আমাদেরকে নিয়ে গেল। আমরা মনে হয় বিকাল নাগাদ এই 3টা 2:30 3টার দিকে ওইখানে পৌঁছালাম। পৌঁছানোর পরে তো তারা মিয়ার সাথে পরিচয় হলো। ওনার দুই ওয়াইফ, ছোট ওয়াইফের রুমে আমাদেরকে বসতে টসতে দিল। তারা মিয়া যেটা বলল যে আপনারা অমুক এই গ্রামেরই অমুকের বাসায় যান, ওইখানে মোতালেব খানকে পাবেন। তো আমরা হাঁটতে হাঁটতে ওই গ্রামের ভিতরে খুঁজতে খুঁজতে ওই বাড়িতে গেলাম। ওইখানে যেয়ে মোতালেব সাহেবের ওয়াইফ আর মেয়ের সাথে দেখা হলো। মেয়ে হলো রাজিয়া, রাজিয়ার সাথে দেখা হলো। তো ওরা ওনার ওয়াইফ যেটা বলল যে মোতালেব সাহেব বাসায় নাই, আমাদেরকে তারা মিয়ার বাসায় এসেই অপেক্ষা করতে, উনি বাসায় আসলেই পাঠিয়ে দিবে। তা আমরা অপেক্ষা করছি, এর মধ্যে কিন্তু খাওয়া দাওয়া কিছু নাই, হ্যাঁ হয়তো পানি টানি খাচ্ছি এরকম। তারপর সন্ধ্যা নাগাদ দেখলাম যে খসরু ভাই আসছেন, সঙ্গে মোতালেব সাহেব।